গতকাল দুপুরের কিছু পোলাও ছিল যেগুলো রাতে আর খাওয়া হয়নি, তাই বেশ খানিকটা পোলাও বেঁচে গিয়েছিল। তাই সকালে চিন্তা করলাম এই বাকি পোলাওটুকু দিয়ে একটা ঝটপট খিচুড়ি নাস্তা করে ফেলি। তাই আমি সুন্দর করে এই তেজপাতাগুলো উঠিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি, আদা, রসুন, এলাচি, দারচিনি সবগুলো একসাথে আমি বেটে এক দেড় চামচ আমি দিয়ে দিয়েছি। তারপর গুঁড়া মশলার মধ্যে এগুলো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর সুন্দর করে একটু তেল দিয়ে। ও আচ্ছা, যেহেতু পোলাওয়ের পরিমাণ একটু কম ছিল, আমি এখানে আরও কিছু পোলাওয়ের চাল আর মসুর ডাল ধুয়ে সুন্দর করে দিয়ে মেখে ঝেঁকে গরম পানি দিয়ে বসিয়ে দিব। খিচুড়িতে পোলাওয়ের চালের যে একটা সুগন্ধ, এটা আমার খুব বেশি ভালো লাগে। তাই পোলাওয়ের চাল দিয়ে যে কোনো ওয়েতে খিচুড়ি রান্না করে দিলে খুব মজা করে আমি খেয়ে ফেলি। আর একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, কারণ তেলের যে একটা কাঁচা ঘ্রাণ, সরিষার তেলের কাঁচা ঘ্রাণটা খুব বেশি ভালো লাগে। ধোয়া ওটা খিচুড়ি আর সাথে গরুর মাংস আর সাথে বাইরে টপ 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 করে পড়া বৃষ্টি, একদম গুড কম্বিনেশন, তাই না? নিজেরা সুন্দর করে নাস্তা করে ফেললাম, সাথে আয়াতের টিফিনেও অল্প একটু খিচুড়ি আর মাংস নিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। Tata, bye bye.